ফেব্রুয়ারি মানেই মাস জুড়ে রয়েছে প্রেমের মরশুম, আর এই ভালোবাসার মাসে বিরাট চমক দিলেন মা সিরিয়াল খ্যাত ঝিলিক। একটি ভিডিও পোস্ট করে রাতারাতি শোরগোল ফেলে দিলেন অভিনেত্রী। সম্প্রতি নিজের সোশ্যাল মিডিয়ায় লাল টুকটুকে বেনারসি, গা ভর্তি সোনার গয়না, সিঁথি ভর্তি সিঁদুর পরে নববধূ রূপে সকলকে চমকে দিলেন তিথি। তবে কি ভালোবাসার দিবসের আগেই গোপনে বিয়ে সেরে ফেললেন অভিনেত্রী? ছবি দেখে জল্পনা শুরু হয়ে গেছে। বেশ কিছুদিন ধরেই বহু অভিনেতা অভিনেত্রীরা বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছেন। তারই মাঝে তিথির এই পোস্টে চমকে গেছেন তার ভক্তরা। কাউকে কিছু না জানিয়ে এতটা গোপনে তিনি কিভাবে বিয়ে করলেন তা নিয়ে নানা প্রশ্ন উঠছে। নববধূ রূপে তিথিকে দেখে চোখ সরাতে পারছেন না তার অনুরাগীরা। ঝড়ের গতিতে ছবি ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। তবে সত্যিকারের বিয়ে নাকি ফটোশ্যুট তা খোলসা করে বলেননি অভিনেত্রী। তবে তিথি আরও বড় চমক দিয়ে বলেছেন, সঙ্গে থাকুন, অপেক্ষা করুন, যা থেকে অনেকেরই মনে হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আসতে চলেছেন নায়িকা। তবে পুরো বিষয়টা নিয়ে চুপ রয়েছেন তিনি। আরও একটি ভিডিওতে দেখা যাচ্ছে বিয়ের মণ্ডপে বান্ধবী তাকে শেষবারের মতো বোঝানোর চেষ্টা করছেন বিয়ে করিস না, কিন্তু তিনি নাছোড়বান্দা। সেই ভিডিও পোস্ট করে তিনি লেখেন, কেমন বন্ধু যে বিয়েই করতে দেবে না। কিছুদিন আগে থালা সাজিয়ে আইবুড়ো ভাতের ছবিতে দেখা গিয়েছিল তাকে, যেগুলো মিলিয়ে বিয়েটা যে শুধুই ফটোশ্যুট তা নিশ্চিত করে বলা যায় না। দীর্ঘদিন রিলেশনশিপে ছিলেন ঝিলিক, তবে বছর দেড়েক আগেই তা ভেঙে গিয়েছে। তারপর থেকে সেভাবে আর কারোর সাথে নাম জড়ায়নি ঝিলিকের। বর্তমানে এখন ছোট পর্দা থেকে অনেকটাই দূরে রয়েছেন তিনি। তবে সোশ্যাল মিডিয়ায় তিনি প্রচণ্ড অ্যাক্টিভ। ভক্তদের ধরে রাখতে প্রতিদিন নানা মুহূর্তের আপডেটস দিতে থাকেন তিনি। তেমনই বিয়ের ছবি ভিডিওতে চমকে দিলেন সকলকে। তবে আসলে কি বিয়ে করেছেন নাকি শিরোনামে থাকতে নানান চমক নিয়ে আসছেন তিনি, তা সময় বলবে। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।